অনেকদিন পরে আপনাদের সঙ্গে একটা বড় ভিডিও শেয়ার করছি। অনেকদিন হচ্ছে ব্যস্ততার কারণে আপনাদের সঙ্গে বড় কোনো ভিডিও শেয়ার করা হয় না, এই জন্য হচ্ছে আজকে অনেকদিন পরেই সময় পেলাম, যার কারণে আজকে সুন্দর একটা কেক ডেকোরেট নিয়ে হাজির হলাম। এই যে যে কেকটা ডেকোরেট করছি এটা হচ্ছে এক পাউন্ডের মধ্যে একটা স্কোয়ার শেপের কেক। এক পাউন্ডের মধ্যে স্কোয়ার শেপের কেক কিন্তু আমি কখনোই করতে রাজি না, কারণ এটা হচ্ছে স্কোয়ার শেপ এমনিতেই ভালো লাগে না কেকগুলো করতে। বড় বড় যখন কেকের অর্ডার থাকে তখন সেগুলো কিন্তু পার্টির জন্য স্কোয়ার শেপে করে দিই, কিন্তু এক পাউন্ডের স্কোয়ার শেপগুলো করতে কেমন যেন লাগে। এই জন্য হচ্ছে আমি এক পাউন্ডের স্কোয়ার শেপের কেক সহজে অর্ডার নিই না। বাট এই কেকটা নিয়েছিলাম, একটা আপুর ছিল, তো এই আপুটা হচ্ছে স্কোয়ার শেপের কেক করে দিতে বলেছিল এক পাউন্ডের মধ্যে। কেকটা আমি বেক করেছিলাম হচ্ছে সিক্স ইঞ্চি স্কোয়ারের মধ্যে। তবে এই কেকটা যদি আরেকটু ছোট হতো তাহলে কিন্তু বেশি ভালো হতো, বাট এটা এক পাউন্ড আন্দাজে বড় হয়ে গেছে। আর কেকটা কেক বেসটা এত বেশি ফুলেছিল যে ফোলার কারণে কেকটা আমি যখন এটা ফ্রস্টিং করে আইসিং করেছি হাইটে কিন্তু বেশ ভালোই হয়েছে। বাট আর এই কেকটা আমি যেহেতু সিক্স ইঞ্চি স্কোয়ার করেছিলাম সেক্ষেত্রে এই কেকটা আমি হচ্ছে আপনার দশ ইঞ্চি রাউন্ড কেকের বোর্ডের উপর সেট করেছিলাম। আমার কাছে আসলে স্কোয়ার শেপের বোর্ড অ্যাভেলেবেল ছিল না, যার কারণে শুধুমাত্র আজকের দিনটাই আমি হচ্ছে স্কোয়ার শেপ করলাম, তারপরে হচ্ছে রাউন্ড কেকের বোর্ডের উপরে। তো যাই হোক, এখানে কেকটা ভালো করে ফিনিশিং আনার চেষ্টা করেছি, তবুও কোনা দিয়ে ফিনিশিং কেন না আসেই না। স্কোয়ার শেপগুলো আমার করতে অনেক বেশি ঝামেলা হয়, কোনা দিয়ে আমি কেন জানি না ফিনিশিং আনতেই পারি না হাজার চেষ্টা করলেও। আর এখন কাস্টমার যে ডিজাইনটা দিয়েছিল সেই ডিজাইনটা করার চেষ্টা করছি। তো এখানে হচ্ছে সুন্দর করে আমি পাইপিং ব্যাগের মধ্যে এক্সট্রা একটু ক্রিম নিয়ে একটা ডেকোরেট করে দিচ্ছি। যে পিকচারটা দিয়েছিল সেখানে এমন ধরনের একটা ডিজাইন ছিল, এ ধরনের ডিজাইন আমার করতে খুবই ভালো লাগে, আর একটু ইউনিকতাও আছে এর মধ্যে। অনেকেই হচ্ছে বলে যে আমাকে হাফ পাউন্ডের স্কোয়ার শেপের কেক তৈরি করে দেন, কিংবা আমাকে হাফ হাফ পাউন্ডের রাউন্ড শেপের কেক তৈরি করে দেন। আমি আসলে হাফ পাউন্ড কেক কখনোই করি না, আর স্কোয়ার শেপের কেক যদি হাফ পাউন্ড করতে বলেন তাহলে তো এটা আমি কখনোই করি না। স্কোয়ার শেপ করতে একটু বেশি পাউন্ডই লাগে, কারণ স্কোয়ার শেপে এটা অল্প একটু কেক দিয়ে বেক করলে ভালো হয় না। এই জন্য আমি হাফ পাউন্ড স্কোয়ার শেপ করি না। আর রাউন্ড করি, মানে বেন্টু কেক বলতে পারেন, সেগুলো করি। যদি একদিনে অনেকগুলো অর্ডার থাকে সেক্ষেত্রে আমি বড় একটা কেক তৈরি করে কেটে কেটে দেন হচ্ছে আমি বেন্টু কেকগুলো তৈরি করি। কিন্তু স্কোয়ার শেপের, রাউন্ড শেপের, মানে আপনার রাউন্ড শেপের হাফ পাউন্ড কেক আমি খুব কম অর্ডার নেই, এটা বেশি নেই না। এই যে যে গোলাপটা তৈরি করছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে গোলাপটা দেখতে। এখানে কালারটা কেমন হয়েছে জানি না, বাট যে কালারটা আনতে বলেছিল কাস্টমার আমি সেই কালারটা আনতে পারি নাই, ভিন্ন একটা কালার এনেছি। আর যে গোলাপটা দিয়ে, গোলাপ নজলটা দিয়ে আমি এই ফুলটা তৈরি করছি সেই নজলটার নাম্বার নেই, দুঃখের বিষয় আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না যে কত নাম্বার নজল দিয়ে আমি গোলাপটা তৈরি করলাম।
বিশ্বাস করবেন না যে কতটা সুন্দর ছিল এই গোলাপটা, দেখতেই পাচ্ছেন। আর ক্রিমটা যদি স্টিপ হয় না, তাহলে কিন্তু আপনার গোলাপ ফুলও পারফেক্ট হয়। আপনার গোলাপ তৈরি করার জন্য যে ক্রিমটা তৈরি করবেন, সেই ক্রিমটা চেষ্টা করবেন সব সময় পারফেক্টভাবে স্টিপ করে তৈরি করতে। এতে করে আপনার গার্নিশটা অনেক সুন্দর আসবে। ফুলটা যখন আপনি তৈরি করবেন তখন দেখতেও ভালো লাগবে, আবার আপনি আর্ট করতে পারবেন যেভাবে ইচ্ছা সেভাবেই। আর এখানে আমি হচ্ছে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা দিয়ে দুই সাইড দিয়ে একটু কেটে নিয়েছিলাম, এরপরে পাতা তৈরি করে দিচ্ছি। পাতা তৈরি করার নজেল আছে, বাট নজেলের থেকে আমি সবসময় বেশি ইউজ করি হচ্ছে এ ধরনের মানে পাইপিং ব্যাগের মধ্যে দিয়েই ক্রিমটা দিয়ে আমি সবসময় এ ধরনের কাজ করার চেষ্টা করি। নজেলটা আমি কমই ইউজ করি, পাতা তৈরি করার নজেল। এবার কিন্তু কেকের সৌন্দর্যটা ফুটে উঠেছে। এবার আমি কেকের উপরে কিছু সুগার বল ইউজ করব, এতে করে কেকের লুকটা আরও বেশি সুন্দর লাগবে। আর এই যে ছোট ছোট সুগার বল ইউজ করেছি, এগুলো কিন্তু খাওয়া যাবে। এই এই সুগার বলগুলো খুবই ভালো, মানে খেতে আমার কাছে ভালো লাগে। ওই যে ছোটোবেলা খেতাম না ভুনভুনি যেটাকে বলে, সেটার মতোই লাগে, খেতে ভালোই লাগে। তবে কেকের উপরে অতিরিক্ত আমি এগুলো পছন্দ করি না, কারণ কেকের উপরে কিন্তু আপনার সিম্পল থাকলে ভালো লাগে। এত এই যে এটাই তো অনেক দিচ্ছি আমি, যেহেতু পিকচারে দেওয়া ছিল সেক্ষেত্রে আমি এভাবে দেওয়ার চেষ্টা করেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।